সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বাংলা এক বিষয়ের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে বাংলা ব্যাকরণ থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান, এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা চারশো পঞ্চাশ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি আমরা নিব সেটি বাংলা এক বিষয়ের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তাই আসুন সরাসরি মূল ক্লাসে চলে যাওয়া যাক। নিয়মিত ভিডিও পেতে এবং দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর সাজেশনমূলক ক্লাস পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। প্রথমেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। যেহেতু আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেটাতে প্রথমেই রয়েছে বাংলা শব্দ গঠন উপসর্গ যোগে, তাই উপসর্গ যোগের প্রশ্নগুলো আমরা প্রথমে দেখে নেব। উপসর্গ হচ্ছে যেসব অব্যয় পদ কৃদন্ত বা নাম পদের পূর্বে বসে সেগুলোর অর্থের সংকোচন, প্রসারণ বা অন্য কোনো পরিবর্তন সাধন করে ওই সব অব্যয় শব্দকে বাংলা ভাষায় উপসর্গ বলে। উপসর্গের প্রকারভেদ, উপসর্গ তিন প্রকার: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। সংস্কৃত উপসর্গ, সংস্কৃত ভাষায় ধাতু বা নাম শব্দের আগে যে অব্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় তাকে সংস্কৃত উপসর্গ বলা হয়। সংস্কৃত উপসর্গ বিশটি, যেমন প্রপরা, অপশমনি, অব অনু, নির্বি, অধিষু, উত, দূর, পরিপতি, অভি, অতি, অপ, আ। বাংলা উপসর্গ, বাংলা ভাষায় বিশেষ্য বা বিশেষণের অথবা ধাতু বা শব্দের আগে যে উপসর্গ ব্যবহৃত হয় তাকে বাংলা উপসর্গ বলে। বাংলা উপসর্গ একুশটি, তো এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। বিদেশি উপসর্গ, বিদেশি উপসর্গ বাংলা ভাষায় যেসব উপসর্গ বিদেশি ভাষা থেকে এসেছে এবং ধাতু বা শব্দের আগে না বসে বিশেষ্য বা বিশেষণের পূর্বে বসে তাদের বিদেশি উপসর্গ বলা হয়। বিদেশি উপসর্গ বাংলা ভাষায় যেসব উপসর্গ বিদেশি ভাষা থেকে এসেছে এবং ধাতু বা শব্দের আগে না বসে বিশেষ্য বা বিশেষণের পূর্বে বসে তাদের বিদেশি উপসর্গ বলে। বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি উপসর্গগুলোর মধ্যে রয়েছে আরবি, ইংরেজি, ফার্সি, উর্দু উপসর্গগুলো বেশি ব্যবহৃত হয়, যেমন বর, কার, নিম, ফুল, হাফ ইত্যাদি হচ্ছে বিদেশি উপসর্গ। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদূততা আছে, উদাহরণসহ আলোচনা করো। যেসব অব্যয়মূল শব্দ বা ধাতুর সঙ্গে মিলে বা ধাতুকে অবলম্বন করে ওই ধাতুর নানা অর্থের সৃষ্টি করে তাকে উপসর্গ বলা হয়। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গগুলোর কোনো অর্থ বাচকতা নেই, শুধু মূল শব্দ বা ধাতুর আগে এরা ব্যবহৃত হলে এদের অর্থদূততা শক্তি সৃষ্টি হয়। উদাহরণ, অনা একটি উপসর্গ, এর নিজের কোনো অর্থ নেই, কিন্তু আবাদ শব্দের আগে অনা শব্দটি ব্যবহৃত হয়ে অনাবাদ অর্থাৎ আবাদ নেই যার অর্থে ব্যবহৃত হয়েছে। সুতরাং দেখা যায় যে উপসর্গের নিজস্ব কোনো বিষয়ে বিশেষ অর্থবাচকতা নেই, কিন্তু অন্য শব্দের আগে যুক্ত হলে এর অর্থদ্যোতকতা বা সংশ্লিষ্ট শব্দের নতুন অর্থ সৃজনের ক্ষমতা সৃষ্টি হয়। তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু এবং অর্থদ্যোততা রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটি প্রশ্ন আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা করব, তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সুপার সাজেশনগুলো পেতে, উত্তর সহ পেতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন।